দুইজন ভেরিফাই সেলার আমাদের শাকিল ফার্মিং ডট শপে যুক্ত হয়েছে, তাদের কাছ থেকে আপনারা উল্টা পশমের হেজা মুরগিটা পাবেন। তার পাশাপাশি পাহাড়ি অঞ্চলে চট্টগ্রাম বান্দরবনের যেই পাহাড়ি অঞ্চলের বিগ সাইজের মুরগিগুলো পাওয়া যায়, মুরগিগুলোর ওজন 2 কেজি প্লাস হয়, মুরগ 2.5 কেজি, 3 কেজি, 3 কেজি প্লাস হয়। এই দুইটা জিনিস আমাদের এই দুইজন ভেরিফাই সেলার থেকে আপনারা এখন সংগ্রহ পারবেন করতে। খুবই ইউনিক পণ্য, এই পণ্যগুলোর বেশ ভালো চাহিদাও থাকে আপনাদের সবসময়, অনেকে আমাদের কাছে চান। আমরা দুইজন ভেরিফাই সেলার যুক্ত করলাম আমাদের শাকিল ফার্মিং ডট শপে। যাদের এরকম পণ্য আছে বিক্রি করতে পারেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য তো আমাদের প্ল্যাটফর্ম শাকিল ফার্মিং ডট শপটা ওপেন করছিলাম, তবে অবশ্যই আপনার পণ্য ভালো হওয়া লাগবে এবং কমিটমেন্ট ঠিক থাকা লাগবে। তার পাশাপাশি এই হেজা মুরগিটা আপনার হোম ডেলিভারি, কোনো রকম ডেলিভারি হবে না, ঢাকা কেরানীগঞ্জ থেকে আপনাদের নিয়ে আসা লাগবে। আর পাহাড়ি অঞ্চলের বিগ সাইজের মুরগিগুলো সারা বাংলাদেশে ডেলিভারি হবে, চট্টগ্রাম থেকে ডেলিভারি দেওয়া হবে। সবাই আমাদের শাকিল ফার্মিং ডট শপ পেজটা ফলো দিয়ে দিন।